তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি বড় মিউজিক সেট আসছে। আর এই সেটটির মডেল হলো বন্ধুরা, এই ধরনের Samsung যদি বাটন ফোন হয় তাহলে কিন্তু কাজগুলো করতে পারবেন। তো এটির মডেলটা আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এটা কিন্তু কমন একটি ফোন, অনেকেই জানেন অনেকেই জানেন না। তো এটি হলো B310E। তো আসলে এই ফোনটাতে যে সমস্যাটা সেটা হলো নেটওয়ার্ক আসে না, নেটওয়ার্ক ইস্যু বেশি হয়। তো আজকের ভিডিওটি তাদের জন্যই করা, যারা নতুন তারা অনেকেই জানেন না, আর যারা জানেন তাদের ভিডিওটি দেখার কোনো দরকার নেই, তারা অন্য কোনো ভিডিও দেখুন। আর যারা জানেন না তাদের জন্যই মূলত আজকের ভিডিওটি। তো যে কাজটা সর্বপ্রথম করতে হবে সেটা হলো আমাদের কাছে একটি গ্রামীণ সিম আছে, এই সিমটা আমরা এখানে লাগাই নিই, এরপর ফোনটা অন করি। তো বন্ধুরা, ফোনটা অন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটা লাল দাগ উইটা আসে, তার মানে এই লাল চিহ্নটা দ্বারা বোঝানো হয়েছে এটা নেটওয়ার্ক আসে না আর কি, নেটওয়ার্ক সমস্যা, নেটওয়ার্ক নো সার্ভিস। তো যাই হোক না কেন আমরা একটু আইএমই নাম্বারটা চেক করে নেব। আইএমই নাম্বার না থাকলেও কিন্তু নেটওয়ার্ক আসবে না, এই জন্য আমরা ডায়াল করবো *#06#। এটা ডায়াল করার পর দেখেন আইএমই নাম্বার কিন্তু ওকে আছে, তারপর এখানে নেটওয়ার্ক আসে না, এটা কিন্তু ওপেন হওয়ার সাথে সাথে নেটওয়ার্ক চলে আসার কথা। তো যেহেতু বুড়ো মিউজিক সেট বেশিরভাগই বন্ধুরা সমস্যাটা কোথা থেকে হয় আজকে সেটি আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। তো প্রিয় বন্ধুরা, আমরা এখানে যে টিনটা আছে এটা কিন্তু লক সিস্টেম টিন, এই টিনটা জাস্ট এখান থেকে খুলে নিব। খোলার পর বন্ধুরা একটা জিনিস খেয়াল করতে হবে, বোর্ড যদি একদম ফ্রেশ থাকে, একদমই ফুল ফ্রেশ দেখতেছেন বোর্ডে কিন্তু এখন পর্যন্ত কোনো টেকনিশিয়ান হাত দেয় নাই। তো সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই আর্থিং থেকে একটু ভালো করে চোখ থেকে দেখতে হবে যে এখান থেকে কোনো কম্পোনেন্ট এই সুতা থেকে একদম লাস্ট পর্যন্ত এই সুতা থেকে মধ্যখান থেকে কোনো কম্পোনেন্ট মিসিং হয়েছে কিনা। জাস্ট কোনো কম্পোনেন্ট এখানে মিসিং পাইতেছি না, কিন্তু আমরা একটু খেয়াল করলে দেখতে পাইতেছি কিছু কিছু জায়গায় কিন্তু কার্বন জমে গেছে। তো বোর্ডটা হালকাভাবে একটু আমরা ক্লিন করব। আর ক্লিন করার পর যে এখান থেকে যে ক্রিস্টাল আইসি আছে, নেটওয়ার্ক আইসিতে হাত দিব না, ঠিক আছে, নেটওয়ার্ক আইসিতে হাত দিব না। এখানে যে ক্রিস্টাল আইসিটা আছে ক্রিস্টাল আইসিটা তুলবো। তুইলা এখানে যে দুই পাও দেখতেছেন, দুই পাও, এই দুই পাও আমরা এই দুই পাশে নেব আর এই দুই পাও এই পাশে নেব, ঠিক আছে, মানে উল্টা করে লাগাবো।
তো দেখেন বন্ধুরা, এখন কিন্তু সার্চ নেটওয়ার্ক আসছে। সার্চ যেহেতু নেটওয়ার্ক আসছে, কিছুক্ষণের ভিতরে আমাদের নেটওয়ার্ক কিন্তু ফুল চলে আসবে। আর এর আগে দেখছিলেন কিন্তু এখানে একটি লাল টিক মার্ক দেখছিলেন, কিন্তু কোনোভাবেই নেটওয়ার্ক আসছিল না। কথা যাই হোক না কেন, আমরা এখন আবার যে কাজটা করব সেটা হলো, যেহেতু আসে নাই নেটওয়ার্ক ক্রিস্টাল চেঞ্জ করার মানে লাগানোর পর, ঘুরিয়ে লাগানোর পর আসে নাই, যেহেতু আমরা সংক্ষেপে একটা কাজ করতে পারি, আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দেবো, ঠিক আছে। আমাদের কাছে একটা নষ্ট সার্কিট আছে, এই সার্কিট থেকে আমরা আইসিটা খুলে ডাইরেক্ট চেঞ্জ করে দেখি। তো বন্ধুরা দেখতেছেন এখন কিন্তু আমাদের গ্রামীণ সিম এবং ফুল নেটওয়ার্ক চলে আসছে। তো আসলে ক্রিস্টাল থেকে সমস্যা হলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো যাই হোক না কেন, আমরা কিন্তু সমাধান করে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই যদি আপনি বন্ধুরা একটি লাইক করেন, একটি কমেন্ট করেন, তাহলে ভিডিও করার উৎসাহগুলো বাড়ে। তো যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেভাবে যেভাবে আমি দেখাইলাম স্টেপ বাই স্টেপ এভাবে যদি কাজ করেন তাহলে 100% কিন্তু নেটওয়ার্ক সমস্যার সমাধান আপনারা করতে পারবেন।